এই যে চাপ দাও, এটা চাপ দাও, তুলসী পাতার মধ্যে এই দেখো, দেখছো অনেক গন্ধ আছে, হ্যাঁ বুঝছো?
জি স্যার, গন্ধ স্যার। জি স্যার।
তো এই এটা উচন্ডি, তোমাদের সেকেন্ড ইয়ারে এই উদ্ভিদটা লাগবে, উদ্ভিদটা কালেকশনও করা লাগবে। এখান দেখো কি পরিমাণ হয়ে রয়েছে, একেবারে মানে মনে হয় যে এবারে শাক আর চাষ করে নাই, উচন্ডি চাষ করছে, ঠিক না?
অনেক স্যার। জি।
এই আর কি। তো যাই হোক, তবে দেখো পাতাগুলি প্রতিমুখ, এই একটা পাতা এই একটা পাতা, পাতা দুইটা মুখামুখি প্রতিমুখ। যদিও দেখো পাতায় হালকা একটু ভাইরাসজনিত রোগ আক্রান্ত হয়েছে, জায়গা জায়গা হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে। জি।
এটা এক ধরনের তার শিরায় শিরায় হওয়ার কারণে এটাকে বলে শিরা স্বচ্ছতা এবং ভাইরাসজনিত রোগ এটা, হ্যাঁ। এবং দেখো ওই যে আরো অনেকগুলিতে ভাইরাসের কারণে, এই যে দেখো এগুলিও ভাইরাসের কারণে এগুলি হলুদ হয়ে গেছে, হুম, এগুলি বা এই যে দেখো এই টোটালি এটা মানে ভাইরাসের অ্যাটাক, ভাইরাস অ্যাটাক। এটা কিন্তু মোজাইক, কোথাও সবুজ কোথাও হলুদ, কোথাও সবুজ কোথাও হলুদ, এই রোগটা কিন্তু মোজাইক। এটা কিন্তু আমাদের ফার্স্ট ইয়ারে আছে, অনার্স ফার্স্ট ইয়ারেই ভাইরাসজনিত রোগের মধ্যে এটা পাইবা, এটা মোজাইক রোগের মধ্যে পড়ে। মোজাইক কেন? ওই যে বিভিন্ন বর্ণ পাশাপাশি, হালকা সবুজ হালকা হলুদ, গাঢ় সবুজ গাঢ় হলুদ, বিভিন্ন বর্ণ পাশাপাশি হওয়ার কারণে এটাকে এরকম বলা হয়। তবে এই পাতাটা অনেকটা ডিম্বাকার, হ্যাঁ, আর নিচের দিকে ডিম কিন্তু একটু নিচের দিকে চওড়া, ক্রমান্বয়ে একটু চাপা।
জি স্যার।
আচ্ছা, এনে দেখো এর কিনারাটা কিন্তু জবা ফুলের পাতার মতো বা গোলাপের পাতার মতো, কিনারে খাসকাটা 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 আছে না? এই খাসকাটা এই পাতার শেষ মাথায় একটা ছিদ্র আছে, এটাকে বলে ল্যান্টিসেল। খেয়াল করো, এই খাসকাটা খাসকাটা যে মাথা আছে, প্রত্যেকটা কোণার মাথায় একটা ছিদ্র আছে, এটাকে মাইক্রোস্কোপিক, মাইক্রোস্কোপে শুধু প্রস্থচ্ছেদ এটা দেখা যাবে। তো এইটা মূলত ল্যান্টিসেল বলা হয়। হুম, এই ল্যান্টিসেল দিয়ে ল্যান্টিসেল এইটা এক ধরনের, না এটা সরি আমি ল্যান্টিসেল ভুল বলছি, এটার নাম হাইডাথোড বলে, হাইডাথোড বা পানিরন্ধ্র। এই হাইডাথোড দিয়েও পানি বের হয়, আর পাতার ত্বকে যে রন্ধ্র আছে তা দিয়েও পানি বের হয়। পাতার ত্বক দিয়ে পানি বের হয় শুধুমাত্র দিনের বেলা, খেয়াল করো কিন্তু, পাতার ত্বক দিয়ে বের হয় শুধুমাত্র দিনের বেলা, ওইটাকে বলা হয় প্রস্বেদন।
কি হলো রে, বন্ধ করে দিল।
আর এই অ্যাঙ্গেলে যে রন্ধ্র, এটা দিয়ে পানি বের হয় চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা, ওইটাকে বলে গ্যাটেশন। তাহলে গ্যাটেশন আর প্রস্বেদন এর মধ্যে পার্থক্য কিন্তু পরীক্ষা আসে। আর এই পাতার ত্বকে যেই ছিদ্র ওটাকে বলে পত্র রন্ধ্র, আর কিনারে যে ছিদ্র এটাকে বলে হাইডাথোড। মনে থাকবে তো?
জি স্যার।
আচ্ছা, আর এটা কি পত্রবৃন্ত, তাই না? আর এটা হচ্ছে পত্র ফলক।
হলো।
এগুলি তোমাদের এই পড়া আছে, এগুলি ফিল্ড লেভেলে গেলে পড়ার শেষ নেই, হ্যাঁ।
বন্ধ।